চলুন আজকের ভিডিওটা দেখে নেব বিরিয়ানির হান্ডিগুলো কিভাবে তৈরি হয়। দেখতে পাচ্ছ এখানে দেখো, বিরিয়ানির হান্ডিগুলো তৈরি করার জন্য প্রথমে যেই ছাট তামাগুলো দেখতে পাচ্ছ, কপারগুলো, এই ছাট কপারগুলোকে ভাট্টিতে দিয়ে দেওয়া হয়। ভাট্টিতে দিয়ে ভালো করে এগুলোকে গলিয়ে ফেলা হয়। তারপরে এগুলোকে ডাইলসের মধ্যে দিয়ে দেওয়া হয়। ডাইলসের মধ্যে এগুলো ডাইলসের সাইজে যখন হয়ে যায় তখন এগুলোকে ঠান্ডা করার জন্য এভাবে ছুঁড়ে ফেলে, আর অন্য ওয়ার্কার এসে সাঁড়াশি দিয়ে টেনে নিয়ে যায়, জলে গিয়ে চুবায়। জলে চুবানোর পরে ঠান্ডা হয়ে গেলে এই ডাইলগুলোকে রোলারের মধ্যে দিয়ে এগুলোকে পাতলা করে পাত্তি মতন করে নেওয়া হয়। সেই পাত্তিগুলোকে, বড় বড় পাত্তিগুলোকে অন্য ওয়ার্কারের কাছে অন্য ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে এইভাবে দুমড়ে সেটাকে গোল করে দেওয়া হয়। গোল করে ভালো করে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে এটাকে পুরোপুরি সমানভাবে একটা গোল দেখতে পাচ্ছ, ঠিক একটা গোল চাকার মতন করে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে পিটিয়ে পিটিয়ে এটাকে সমান করা হচ্ছে। দেখো ভালো করে পিটিয়ে হাতুড়ি দিয়ে এগুলোকে সমান নয় ভাই, দেখো একটা শেপ তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছ যে শেপ একটা তৈরি করা হচ্ছে। হাঁড়ির যে ভেতরটা চ্যাপটা, হাঁড়ির যে মুখটা ওপরের দিকে ইয়ে থাকে, সেই কান্দাটা তৈরি করা হচ্ছে। দেখো কিভাবে পিটিয়ে পিটিয়ে তামার হাঁড়ির কান্দাটাকে তৈরি করলো। তারপরে নিচের অংশটা এইভাবে পিটিয়ে পিটিয়ে আবার নিচের অংশটাকে তৈরি করা হয়। নিচের অংশটা দেখো এইভাবে পিটিয়ে পিটিয়ে তৈরি করা হয়। সেই জন্য বিরিয়ানির হাঁড়ির মধ্যে কিন্তু এইভাবে ট্যাপ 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 দাগ থাকে। এবার কয়লাগুলোকে ভেঙে আবার ভাট্টির মধ্যে, একটা অন্য রকমের ভাট্টি এটা এখানে দেখো, এর মধ্যে আগুন দিয়ে আবার লাল করা হবে এটাকে। দেখো এটাকে, দেখো এটা আবার গরম করে নেওয়া হলো। তো গরম হয়ে গেলে পরে আবার এটাকে জল দিয়ে ঠান্ডা করা হচ্ছে, কেন বুঝতে পারলাম না। এটাকে আবার পেটানো হচ্ছে। তামা পোড়ালে তামাটা নরম হয়, সেই জন্যই বুঝি। দেখো পিটিয়ে পিটিয়ে এইভাবে তৈরি করা হয় হান্ডিটাকে। আর এর মধ্যে দেখো সেই জন্যই বিরিয়ানি হান্ডির মধ্যে এরকম ট্যাপ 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 দাগ থাকে, দেখতে পাচ্ছ।
কান্দাটা কি সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, কান্দাটাকে মুড়ে ফেলা হচ্ছে যাতে হাত কেটে না যায়। এখনো অবধি ভাই পুরো হান্ডিটা তৈরি হয়নি, এটাকে আবার পিটিয়ে পিটিয়ে বড় করা হলো। এবার দেখো এই তলার অংশটা শেপে চলে এসছে, তারপরে এটাকে এবার জুড়ে দেওয়া হবে। তো এইভাবেই বিরিয়ানির হান্ডিগুলো কারখানাতে তৈরি হয়ে থাকে। কতটা পরিশ্রম করতে হয় দেখো, দুটো আলাদা আলাদা অংশকে এইভাবে হাতুড়ি দিয়ে মেরে জোড়া হলো, তারপরে মনে হচ্ছে আবার এটাকে পোড়ানো হবে। এর মধ্যে এটা একটা কেমিক্যাল এইভাবে লাগিয়ে দেওয়া হয়, লাগিয়ে দেওয়ার পরে এটা পোড়ালে এটা আবার জোড়া লেগে যায়, আর কোনো রকম লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।